Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। হুগলি শহরের ঐতিহ্য হুগলি ইমামবাড়ার টার্কিশ আর্কিটেকচারাল বিল্ডিং। ইসলাম ধর্মে বারো জন ইমামের স্মৃতিতে হাজী মোহাম্মদ মহসিনের এই অর্থে এই ইমামবাড়া তৈরি করেছিলেন তৎকালীন ব্রিটিশ সেনাবাহিনীর আফগানিস্তানের সিপে সালার বা কমান্ডার ইন চিফ জনাব কেরামত আলী সাহেব। আঠারোশো একচল্লিশ সালের শুরু হয়েছিল ইমামবাড়া নির্মাণের কাজ, যা শেষ হয় কুড়ি বছর বাদে আঠারোশো একষট্টি সালে। সেই সময় এই টার্কিশ আর্কিটেকচারাল বিল্ডিং, যা শিয়া সম্প্রদায়ের ধর্মের ওপর ভিত্তি করে গড়ে উঠেছিল, ব্রিটিশ রাজত্বের শুরুর কালে তৈরি হওয়া এই টার্কিশ আর্কিটেকচারাল বিল্ডিং ইসলাম ধর্মের কারবালার মর্মান্তিক ইতিহাসের ওপর ভিত্তি করে গড়ে উঠেছিল। এই ইমামবাড়ার সিংহ দরজার সামনেই রয়েছে টাস্ক হাউস, যাতে রয়েছে রঙিন মাছ আর জলের ফোয়ারা। সিংহ দরজায় ঢোকার মুখে দুপাশে রয়েছে তাজিয়াখানা আর সারবাতখানা, যা কারবালার মর্মান্তিক ইতিহাসকে তুলে ধরছে। আর একশো পঞ্চাশ ফুট উপরে রয়েছে একটি মস্ত বড় ঘড়ি, যার নাম বিগ ব্যাং, যার প্রথমটি রয়েছে লন্ডনের বিগ ব্যাং আর দ্বিতীয়টি হলো ইমামবাড়ার বড় ঘড়ি বা বিগ ব্যা। প্রায় দুশো বছর ধরে এই ঘড়ি সময়কে লিপিবদ্ধ করেছে। চোদ্দশো বছর আগে কারবালার সেই মর্মান্তিক ইতিহাসের সময়ের সাথে প্রবাহমান করতে এই বিল্ডিংয়ের আর্কিটেকচারাল কারামাত আলী সাহেব ইমামবাড়ার এই ঘড়িকে স্থাপন করেছিলেন। ইমামবাড়ার অন্দরমহলে দুপাশে রয়েছে দালান বা বারান্দা, সামনে রয়েছে প্রেয়ার হল। এই প্রেয়ার হলের অন্দরমহল বেলজিয়ামের ঝুলন্ত লণ্ঠন ও দেওয়াল গিট দিয়ে সুসজ্জিত। প্রেয়ার হলের শুরুতেই রয়েছে কাঠ দালাল, তারপর মার্বেল দালান, তারপর মিম্বার দালান ও জারি দালান আর জড়ি মোবারক। এই জড়ি মোবারকের মধ্যে রয়েছে পাঁচতানের পাঁচটি জড়ি। মেম্বার দালান ও জড়ি দালানে রয়েছে বহু অ্যান্টিক বেলজিয়াম ঝাড় লণ্ঠন। মেম্বার দালানে রয়েছে একটি মস্ত বড় মিম্বার বা থ্রোন, যেখান থেকে মজলিস মাহফিলের সময় মৌলানারা ধর্মীয় বাণী দেন। মিম্বারের সামনে ও পেছনে রয়েছে দুটি মস্ত বড় বিবিখানা। কারবালার মর্মান্তিক ইতিহাসগুলি বয়ান করেন মৌলানারা। সে ইতিহাস শুনে ভক্তরা মাতাম বা দুঃখের আস্ফালন করতে শুরু করেন। আর এই প্রেয়ার হলে চারপাশের দেওয়ালে রয়েছে টার্কিশ ক্যালিগ্রাফি বা আরবি ক্যালিগ্রাফির মেসেজ বাহা হাদিস। এই ক্যালিগ্রাফগুলো রয়েছে আরবিয়ান বা পার্সিয়ান ভাষায়, যা সংস্কার করতে গিয়ে রীতিমতো বেগ পেতে হয়েছে ইমামবাড়া সমিতি অফ ম্যানেজমেন্টকে। এর কারণ উনিশশো আটাত্তর সালের সংস্কারের সময় ক্যালিগ্রাফির ওপর বেশ কিছু জায়গা ভেঙে হোয়াইট ওয়াশ করে দেওয়া হয়েছিল, যা রাসায়নিক সংরক্ষণ প্রক্রিয়ার মাধ্যমে কিছুটা উদ্ধার করা গেছে, যা ইরান থেকে ক্যালিগ্রাফি বিশেষজ্ঞ এনে পুনরায় সংরক্ষণ করা হয়েছে। এই ইমামবাড়ার উত্তর দিকে গঙ্গার পাড়ের মনোরম পরিবেশ আর সেই ঐতিহাসিক সূর্য ঘড়ি। আর ইমামবাড়া উত্তর প্রান্ত দেওয়ালে রয়েছে ওয়াকিফ হাজী মোহাম্মদ মহসিনের ঐতিহাসিক ওয়াকফ ডিড. এই ডিডের মধ্যেই রয়েছে হাজী মোহাম্মদ মহসিনের বিশাল সম্পত্তি নীতি নির্ধারণ। এই বিশাল দু লাইনের এই পার্সিয়ান ডিডের ইংরেজি অনুবাদ দাঁড়িয়েছে ইমামবাড়ার মস্ত বড় দেওয়ালের সাড়ে আট লাইনে। এই পার্সিয়ান ডিডে রয়েছে হাজী মোহাম্মদ মহসিনের স্বীকারোক্তি মন ওয়াক করদম, অর্থাৎ এই বিশাল সম্পত্তি তিনি ওয়াকফ করলেন, যা একবার ওয়াকা হয় চিরকালই তা ওয়াকফ থেকে। আর হাজী মোহাম্মদ মহসিনের সম্পত্তি আজও ওয়াকাফই রয়েছে। মহরমের সময় মজলিসের পরেই ইমামবাড়ার প্লেয়ার হলে শুরু হয় মহরমের মাতম বা জুলুস বা র্যালি, যা শেষ হয় কারবালার প্রাঙ্গণে।
হ্যাঁ হ্যাঁ
ছেড়ে দিন, ছোট্ট করে নিয়ে অফ করে দিন, অফ করে দিন, একদম সামনের দিকে সুন্দর করে নামান, জুম করে নিন, জুম ফুল জুম করুন আগে।
হুম হুম
পাচ্ছেন? হয়ে ক্যালিগ্রাফিস্টের কাজ কমপ্লিট হলো।
হুম
ক্যালিগ্রাফির যখন কাজ কমপ্লিট হয়ে যায় তখন তার উপরে ফ্লোরাল ডিজাইন হয়, ফ্লোরাল ডিজাইন করে তখন কমপ্লিট হয়।
হ্যাঁ।
তো এইসব কাজগুলো লম্বা লম্বা কাজ, হ্যাঁ, এগুলো হুড়ুপ দুরুপের কাজ নয়, অনেক সময় সাপেক্ষ কাজ, আস্তে আস্তে করে কাজই করবে।
লম্বা লম্বা কাজ এ তো না। মেন্টটা আসছে।
হ্যাঁ, তার মধ্যে আশা তো এখন আসে, এখন তারপরে কি বলা যায়,
মানে ছেদা এখনো পাঁচ বছর পর্যন্ত রেস্ট্রিকশন এই অবস্থায় থাকবে না ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে?
যে কোনো সময় ড্যামেজ হচ্ছে অলরেডি। এসব অ্যান্টিক যেসব ঝাড় এই ওপর থেকে খসে যখন পড়ে, এই জায়গাটা পুরো ভেঙে চুরে বেরিয়ে চলে যায়, ঝাড় ভেঙে চলে যায় ওপর থেকে।
হুম
তাই এত বড় জিনিস একটা খোসা পড়লেই তো বাস কিছু থাকবে না।
না, আমি
হুম
হ্যাঁ, আর ওই প্লাস্টার খসে খসে পড়ে ওপর থেকে,
সেটাই ভাবছি যে এইটা আগে হলো না, তার আগে বাইরের দিকটা যাচ্ছে,
হুম
ওই দিকটা না করলে ওটা পুরো ভেঙে নেমে যাবে, এমন খারাপ অবস্থা ওর।
ওটা আবার পুরো ভেঙে নেমে যাবে। ওরে বাবা, মানে একসঙ্গে হলে বেটার হতো।
ওদিকটা হচ্ছে মোটা, ওটা হচ্ছে পুরো ফেটে বেরিয়ে গিয়ে হেলে গেছে, দেওয়াল এরকম হেলে আছে, কোনো সময় পড়ে যাবে, সেটাকে আগে সোজা করো।
হ্যাঁ।
সে পাশের স্ট্রাকচারটাকে আগে করে নিতে হবে।
হুম
হয় বিয়াল্লিশটি যে ফাংশন হয় এখান থেকে হয়।
হ্যাঁ, ফাংশন, হ্যাঁ হ্যাঁ
তো এই বিয়াল্লিশটা ফাংশন যেটা আপনার যেমন এই জায়গাটায় যেটা হচ্ছে থ্রোন,
হ্যাঁ।
হুম।
তো এইখানেই এসে যেটা মৌলানা যে বসেন, মৌলানা বসে এখানে বসেন, এখান থেকে উনি যখন স্পিচ দেন তাতে শুধু ছেলেরা শুনবে, তাহলে মেয়েরা শুনতে পাবে না।
এখানে এসেই বসে।
তো তাই জন্য মেয়েদের জন্য এপাশে একটা বিবিখানা আর একটা ও পাশে একটা বিবিখানা, দুটো বিবিখানা দুদিকে আছে।
হুম, মেয়েরা তখন আর ও পাশে একটা
হ্যাঁ, একটা এপাশে ও পাশে। তো তারাও যেন যেটা বলছেন তারা যেন শুনতে পারেন, তারা যেন বুঝতে পারে, তারা তাদের বাচ্চাকে তাদের সেটা শেখাতে পারে।
শুনতে সিস্টেম। হ্যাঁ।
হ্যাঁ, তো তারা আলাদা না। তো সেই জন্য সেইখানে সিস্টেম। এবং এইখানেই ওই দশ দিন ধরে ওই আটটা থেকে রাত্রি আটটা থেকে নিয়ে রাত্রি এগারোটা পর্যন্ত এখানে প্রোগ্রাম হয় মহরমের দশ দিন।
এই সেটা কি সেটা।
ইমামবাড়া এখানে যেটা রয়েছে যে ইমামবাড়াতে আমরা দেখতে পাচ্ছি যে ইমামবাড়ার প্রথমে যখন এসে ঢুকছি, মেন যে দরজা, দরজা দিয়ে যখন ঢুকলাম, ঢুকে যদি আমরা ভিতরটায় আসি, এসে সামনে একটা বড় জলের একটা হাউস দেখতে পাবো। যদি আমরা হাউসের সামনে যে দাঁড়াই, দাঁড়িয়ে যদি মাথাটা যদি ওপর দিকে তুলি, তাহলে দেখতে পাবো যে একটা বিগ বেন রাখা রয়েছে। বিগ বেন একটি যেটা লন্ডনে রয়েছে, দ্বিতীয় বিগ বেন আমাদের এখানে রয়েছে, যেটা হুগলি ইমামবাড়াতে। তো এই বিগ বেন, এটার একটা বিশাল বড় হিস্ট্রি, যেটা লন্ডনে বহু লোক যান দেখতে। সেই বিগ বেন এখানে পড়ে আছে, অত ভালো অবস্থায় নয়। এবার সেটাকে অত ভালো অবস্থায় চলে আসবে, তার জন্যে এই দু কোটি তিন লক্ষ টাকা স্যাংশন হয়েছে। এতে ওই বিগ বেনের সব কাজগুলো ধরা আছে, সেটা ওই রকম জায়গাতে আবার যেন চলে আসতে পারে, ভালো জায়গাতে ফিরে আসতে পারে, তার পুরনো দশাতে সে যেন আবার ফিরে আসতে পারে, হ্যাঁ, যেরকম ছিল। তো সেটা যেমন একটা বিগ বেন, এবং বিগ বেনের তলায় যেখানে মেন ডোর, ডোরের ডান দিকটা যদি আমরা দেখি, মানে যদি আমাদের মুখ যদি ওপর দিকে থাকে, মানে ইয়ের দিকটায়, ঘড়ির দিকটায়, তাহলে দেখবে ডান দিকে একটা শরবতখানা, বাঁ দিকে একটা তাজিয়া রাখা রয়েছে। তাজিয়া মিন্স রেপিলিকা, হ্যাঁ, হোসাইনের রেপিলিকা রাখা রয়েছে ওদিকটায়। আরেক দিকটায় হচ্ছে তাজিয়াখানা, এই শরবতখানা। তাদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল কারবালার ময়দানেতে। হ্যাঁ, প্রফেট এবং প্রফেটের ফ্যামিলিকে যে নৃশংসভাবে হত্যা করা হয় কারবালার ময়দানেতে, তাদেরকে জল না দিয়ে যে তাদের তাদের ওপরে যে খুব মর্মান্তিকভাবে তাদের যে মৃত্যুবরণ করতে হয়েছিল, তো সেই সব ঘটনাগুলো এইখানে দর্শাবার জন্যে যিনি এই ইমামবাড়া তৈরি করেন তার নাম হচ্ছেন স্যার কারামত আলী। তিনি এখানে দেখাতে চেয়েছেন যে এক পাশটায় রয়েছে শরবতখানা, তাদেরকে জল দেওয়া হয়নি, সেই জল এখানে রাখা হয়েছে। আর যাকে নৃশংস হত্যা করা হয়েছিল হোসেনকে, তার রেপ্লিকা একদিকে রাখা হয়েছে। তো একদিকে জল না দেওয়া, একদিকে তার রেপ্লিকা রাখা, আর সেখান থেকে আপনি এন্টার করছেন, মাথার উপরে আছে বিগ বেন। বিগ বেন হচ্ছে সময় সাক্ষী, যেটা চোদ্দোশো বছর যে কাউন্ট করছি, চোদ্দোশো বছর কাউন্টটা কী করে করছি না সময় দিয়ে করছি। সুতরাং সময়কে মাথার ওপরে রেখেছেন। এই সময়েতেই চোদ্দোশো বছর যে আমরা কাউন্ট করেছি, সেটা হচ্ছে এই বিগ বেন, তার জন্য এখানে রাখা হয়েছে, একটা ঘড়ি রাখা হয়েছে। তো সেই বিগ বেন ওপরে এক পাশে শরবতখানা, এক পাশটা হচ্ছে আপনার তাজিয়াখানা। এবং সেখান দিয়ে যখন ভিতরে ঢুকি তো প্রথমে একটা জলের বড় যে দেখতে পাচ্ছেন একটা হাউস রয়েছে, সেখানে কালারফুল মাছ থাকে, নানা রকমের দেখা যায়। এবং সেই তার গা থেকে যদি আমরা খানিকটা এগিয়ে যাই তো আমরা দেখতে পাবো একটি ডান বাঁদিকেই আমরা দেখতে পাবো একটি টার্কিস বাথ। সেই সময় এটি টার্কিস বাথ ছিল, যেটি দীর্ঘদিন বন্ধ অবস্থায় পড়েছিল। সেটার কাজ প্রায় এইট্টি পার্সেন্ট কমপ্লিট, খুব শিগগিরই সেটা খুলে দেওয়া হবে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.